আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য সুখবর আছে। এই জন্যই আমি সুখবর বলছি যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু আমাকে অনেকেই বারবার নক করে বলছো যে ভাইয়া আমরা বোর্ড চ্যালেঞ্জ করেছি, এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে আসবে? আর এখন যেহেতু 30 তারিখে ভর্তির ডেট ঘোষণা করে দিয়েছে কলেজে, এখনো আমাদের রেজাল্ট আসে নাই, বোর্ড চ্যালেঞ্জের এখনো রেজাল্ট আসেনি, তাহলে কি আমরা ভর্তি হতে পারবো কিনা? তোমাদের ভিতর থেকে অনেকে এরকম কোশ্চেন করেছে, ভাইয়া আমার রেজাল্ট আসছে, আমি সব বিষয় পাস করেছি কিন্তু দুটি বিষয় আমার খারাপ হয়েছে, যার কারণে আমি সেখানে কি করেছি, বোর্ড চ্যালেঞ্জ করেছি। এখন তো কলেজে ভর্তির জন্য তো 30 তারিখ থেকে সার্কুলারই হবে, তখন আমি কি ভর্তি হতে পারবো কিনা, যেহেতু আমার রেজাল্ট এখনো আসেনি। আবার তোমাদের ভেতর থেকে অনেকেই বলছে যে ভাই আমি এক সাবজেক্টে ফেল করেছি কিন্তু আমার কনফিডেন্স আছে, যার কারণে আমি বোর্ড চ্যালেঞ্জ করেছি, এখন আমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তো এখনো আসেনি। অর্থাৎ 30 তারিখ থেকে যেহেতু কলেজে ভর্তির আবেদন শুরু হচ্ছে, আর 30 তারিখ যত কাছে আসছে ততই কিন্তু তোমাদের ভিতরে একটা উদ্বেগ উৎকণ্ঠা হচ্ছে। দুই ধরনের স্টুডেন্টের ভিতরে সবচেয়ে বেশি উদ্বেগ লক্ষ্য করছি আমরা, তারাই সবচেয়ে বেশি আমাদের কাছে নক করছে যে ভাইয়া আমি তো এক সাবজেক্টে ফেল করেছি, এখন তো আমাকে কি ইয়ের এখনো রেজাল্ট দিচ্ছে না, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিচ্ছে না, তাহলে ভর্তি শুরু হয়ে গেলে তাহলে আমি ভর্তি হব কবে বা আমি ভর্তি হব কখন? আর এক ধরনের স্টুডেন্ট বেশি নক করছে, সেটা হলো যে সে সব সাবজেক্টে পাস করেছে বাট তার রেজাল্ট একটু খারাপ হয়েছে কয়েকটা সাবজেক্টে, তারাও বোর্ড চ্যালেঞ্জ করেছে, এখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট না পাওয়ার কারণে তারা ভর্তি হতে পারবে কি পারবে না, এগুলো নিয়ে তারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছে। আমি দুই শ্রেণীর লোকদেরকেই একদম স্পষ্ট করে বলে দিচ্ছি, যারা পাস করেছো তারা 30 তারিখ থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তুমি যদিও এক দুই সাবজেক্টে খারাপ করেছো, সেই সাবজেক্টে ইমপ্রুভ বা তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো যে যাতে করে তোমার রেজাল্টটা আরো ইমপ্রুভ হয়, এই জন্য তারপরেও তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। যদি তোমার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি পরিবর্তন হয় এবং সেই অনুযায়ী তুমি যদি college পাও, ঠিক আছে, তাহলেও তুমি কি করতে পারবে, মাইগ্রেশন করে চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নেই। আর যদি তোমার রেজাল্ট যা ছিল ওটাই যদি থাকে, তারপরে তুমি যে কলেজে চান্স পাবে ও কলেজে তুমি পড়তে পারবে, কোনো সমস্যা নেই। এখন দ্বিতীয় কথা হলো যে যারা ফেল করেছো দুই এক সাবজেক্টে বা তিন সাবজেক্টে ফেল করেছো, তারাও যে বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের কি হবে? তারা কি 30 তারিখ থেকে ভর্তি হতে পারবে না? তারা 30 তারিখ থেকে ভর্তি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশড না হয়। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি পাবলিশড হয়ে যদি তারা যদি পাস করে, তাহলে তাদেরকে ভর্তির একটা সুযোগ দেওয়া হবে। অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাস শুরু, এর আগেই কিন্তু সকল কিছু সম্পন্ন করা হবে, কোনো টেনশন নাই। 30 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হবে, তোমরা ভর্তি হতে পারবে এবং 15ই সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের আগ পর্যন্ত, অর্থাৎ 15ই সেপ্টেম্বরের আগ পর্যন্ত তোমাদের সকল কার্যক্রম কমপ্লিট করা হবে। অতএব এটা নিয়ে তোমাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। তাই এটা আমি তোমাদেরকে মনে করছি যে এটা তোমাদের জন্য একটা সুখবর। যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো অ্যাটলিস্ট তোমাদের কি রেজাল্ট এর ভিতরেই পাবলিশড হবে। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাধারণত যেহেতু আমাদের চলতি মাসের 17 তারিখে শেষ হয়েছে, 18 তারিখ থেকে ধরো যে আগস্টের তোমার ম্যাক্সিমাম 12-14 তারিখ পর্যন্ত লেগে যেতে পারে। এর ভিতরেই তোমার কি হয়ে যাবে, রেজাল্টটা পাবলিশড হয়ে যাবে। আর রেজাল্ট কিন্তু ওইভাবে পাবলিশড হবে না, এটা তোমাকে SMS করে জানানো হবে। তখন তুমি যদি পাস করো বা তোমার রেজাল্ট যদি প্রমোশন পায় তাহলে কিন্তু তুমি মাইগ্রেশনও করতে পারবে। যাদের রেজাল্ট ইমপ্রুভ হবে তারা কিন্তু মাইগ্রেশন করে আপার লেভেলের কলেজে ভর্তি হতে পারবে। আর যাদের রেজাল্ট পাস হবে, যারা পাশের জন্য দিয়েছো, ফেল করেছো, পাস করার জন্য ইমপ্রুভ দিয়েছো, বোর্ড চ্যালেঞ্জ করেছো, তারা যদি পাস করে তাহলে তারা ভর্তি হওয়ার সুযোগও পাবে। অর্থাৎ এই 15ই সেপ্টেম্বরের আগে এ সকল কার্যক্রম শেষ করে তারপরেই কিন্তু 15ই সেপ্টেম্বর থেকে তোমাদের একাদশ শ্রেণীর প্রথম ক্লাস শুরু হবে। তো এত টেনশন না করে এটা তোমরা একটু ধৈর্য ধরো, সবকিছু আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তাই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো আর যারা ফেল করেছো তারপরে বোর্ড চ্যালেঞ্জ করেছো, উভয়ের জন্যই সুখবর। সেটা হলো যে তোমরা এর আগেই অর্থাৎ 15ই সেপ্টেম্বরের আগেই তোমরা সব কিছু কমপ্লিট করেই 15ই সেপ্টেম্বর যে নতুন ক্লাস হবে এখানে তোমরা সবাই অর্থাৎ নতুন এবং যারা রেগুলার পাস করেছো তারা এবং যারা পাস করো নাই বোর্ড চ্যালেঞ্জের পর যারা পাস করবে বা রেজাল্ট চেঞ্জ হবে সকলে মিলেই কিন্তু একসাথেই তোমরা কি করতে পারবে, প্রথম ক্লাসটা শুরু করতে পারবে। আমি মনে করি এটা তোমাদের জন্য বিশাল একটা সুখবর এবং সবচেয়ে বড় একটা পাওয়া যে যাদের রেজাল্ট আনফর্চুনেটলি ফেল আসছিল, বোর্ড চ্যালেঞ্জ করার পর তারা আবার কি করেছে, রেজাল্ট পরিবর্তন করতে পেরেছে। এটা দোষের কিছু নয়, আমি সেটা বলছি না, কারণ এরকম প্রতি বছরই বোর্ড চ্যালেঞ্জ করে অসংখ্য হাজার হাজার স্টুডেন্ট তাদের রেজাল্ট পরিবর্তন হয় এবং ফেল থেকে পাস হয়। কিন্তু সবচেয়ে মজার বিষয় বা সুখবর হলো যে সবাই মিলে কিন্তু একসাথেই তোমাদের নবীন বরণ বলো আর তোমাদের প্রথম ক্লাসটা, ফার্স্ট ক্লাসটা, সেটা কিন্তু একসাথেই তোমরা শুরু করতে পারবে। এই ডিসিশন কিন্তু অলরেডি শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ড কিন্তু নিয়েছে, যাতে করে সবাই একসাথে নতুনভাবে ক্লাসটা শুরু করতে পারে। এটা তোমাদের জন্য সবচেয়ে বড় একটি সুখবর আমার কাছে মনে হয়েছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর যারা এই দুই শ্রেণীর ভিতরে আছো, যারা পাশ করেছো তারপরে বোর্ড চ্যালেঞ্জ করেছো, কোনো টেনশন নাই, তুমি ভর্তি হয়ে যাও। যদি তোমার রেজাল্ট যদি আপার হয় অর্থাৎ প্রমোশন পায়, তাহলে তুমি তোমার এক ধাপ তোমার যে লিস্ট দিছো অর্থাৎ 10টা কলেজ যে সিলেক্ট করেছো, এই 10টা কলেজের আপার লেভেলে মনে করো এখন তোমার যে রেজাল্ট আছে এই রেজাল্ট অনুযায়ী তোমার চুজের অনুযায়ী 4 নম্বর কলেজে তুমি ভর্তি হতে পেরেছো। আর যদি তোমার রেজাল্ট যদি আর একটু যদি বেড়ে যায় বা ভালো হয়, তাহলে তুমি হয়তো বা 1, 2 নাম্বার চুজে যেই কলেজগুলো রেখেছিল সেই কলেজে তুমি চান্স পাবে। আর যারা ফেল করেছো তারা হয়তো বা 30 তারিখ থেকে আবেদন করতে পারবে না। Don't worry, কোনো টেনশন নেই। যদি তোমাদের রেজাল্ট যদি পরিবর্তন হয়, তোমরা যদি পাস করো, তাহলে এর ভিতরেই তোমরা আবার কি করবে, ভর্তি হওয়ার সুযোগ পাবে তোমাদের পছন্দের এবং রেজাল্ট অনুযায়ী তোমাদের কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। সবাই মিলেই কিন্তু একসাথেই তোমরা কি করবে, 15ই সেপ্টেম্বর তোমাদের ক্লাসটা শুরু হবে। তাই কোনো টেনশন নাই, নো টেনশন, একটু ওয়েট করো, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।